হযরত জাবের আমার নবীর কষ্ট সহ্য করতে পারে না। সাহাবায়ে কেরামরা ক্ষুধার্ত, আমার দয়াল নবী মায়ার নবী ক্ষুধার্ত, আমার নবী পিপাসার্ত। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে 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 আমার নবীর কাছে গেলেন, ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা আম্মা আপনার কদমে কুরবান। মারহাবা কোন। দেখেন কত আদবের সহিত কথা বলে। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা আম্মা আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গরিব মানুষ নবী গো, আমি চাই আপনি আমার ঘরে মেহমানদার হিসাবে আসবেন। জোরে কোন মারহাবা। আপনি আমার ঘরে মেহমানদার হিসাবে আসবেন, আপনি আমার ঘরে একবেলা খাবার খাবেন। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, জাবের রে, ও জাবের, টেনশন করিও না, আমি নবী তোমার দাওয়াত কবুল করলাম। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। দাওয়াতটা যখন কবুল করলো বাজান, হযরত জাবের চিন্তিত। হযরত জাবের জানে ওনার ঘরে একটা মাত্র ছাগল আছে। কি আছে? একটা মাত্র ছাগল আছে। এই ছাগল দিয়ে কেমনে এতজন সাহাবায়ে কেরাম খাওয়াবে? আমার দয়াল নবীকে কেমনে খাওয়াবে বাজান? আমার নবী তো কষ্ট পাবে। হযরত জাবের চিন্তা করতে করতে ঘরের মধ্যে চলে গেল। ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, জানুনি আজকে একটা সুসংবাদ শোনো। ও কি সুসংবাদ? ও জানুনি, আমাদের ঘরের মধ্যে রহমাতুল লিল আলামিন নবী আসবে। বিবি খুশি হয়ে গেলেন, এটা তো সুসংবাদ, এটা তো সৌভাগ্যের ব্যাপার। দয়াল নবী তোমার দাওয়াত কবুল করেছে, যিনি আল্লাহ পাকের হাবিব, তাহলে ছাগলটাকে জবাই করে দাও। বাজান যখন ছাগলটা জবাই করতেছে, তখন তার বড় পুত্র সেখানে ছিল। বড় পুত্র দেখেছে কীভাবে তার আব্বা জান ছাগলটাকে জবাই করেছে, কীভাবে বকরিটাকে বাজান জবাই করেছে। ছোট ভাই তখন ঘুমাইতেছিল। ছোট ভাই ঘুম থেকে উঠে কয়, ভাইজান, ও ভাইজান, আমাদের ঘরে যে ছাগলটা ছিল, বকরিটা ছিল, বকরিটা কোথায়? ও আব্বা জান, দয়াল নবী মায়া নবীর জন্য মেহমানদারি করার জন্য আমার আব্বা জান ছাগলটাকে জবাই করেছে। ও ভাইজান, কেমনে জবাই করছে আমারে দেখাও। আল্লাহু আকবার কোন। দেখবেন ছোট বাচ্চারা খেলাধুলা করে দাও বকরি নিয়া, কথা ঠিক কিনা? এরকম খেলতে গিয়া অনেক যুবক, অনেক সন্তান একজন আরেকজনকে মেরে ফেলছে। আছে না নাই? বাংলাদেশে আছে না নাই? বাজান ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, আব্বাজান কেমনে ছাগলটাকে জবাই করছে আমাকে একটু দেখা। দুজন ছোট বাচ্চা কিছু বোঝে না।
এবার বড় ভাই ছোট ভাইকে বাজান শোয়া দিল। আমি হাদিসের কিতাবের মধ্যে পেলাম, ও কেমনে জবাই করছে তুমি দেখাও। বড় ভাই ছোট ভাইকে বাজান বাজান ধারালো ছুরি নিয়ে, ধারালো অস্ত্র দিয়ে ছোট ভাই গলাটা কেটে দিল। এখন বড় ভাই আফসোস করতেছে, আফসোস করতেছে, হায় হায় আমি কি করলাম, আমি আমার ছোট ভাইকে মেরে ফেললাম, তার গলা থেকে রক্ত বের হচ্ছে। এখন বড় ভাইও সেখান থেকে লাফ দিয়ে বাজান নিচে পড়ে বড় ভাইও মারা গেল। কেন মারা গেল জানেননি? যে বড় ভাই চিন্তা করতেছে আমি আমার আব্বা জানের কাছে কি জবাব দিব, এই জন্য বড় ভাইও মারা গেল। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা জানে না, উনি যখন বাজান একটু সামনে গেলেন, দেখতেছে বড় পুত্র শুয়ে আছে, বড় পুত্র মারা গেছে। আর একটু সামনে গেলেন, দেখতেছে ছোট বাচ্চা বাজান গলাটা পড়ে আছে, তার শরীর থেকে রক্ত বের হচ্ছে। জাবের ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, তুমি আমারে কি ইমতিহানে ফেললা, তুমি আমাকে কি পরীক্ষায় ফেললা আল্লাহ, ও আল্লাহ, আমার দুই পুত্রকে তুমি নিয়ে গেলা আল্লাহ গো, আজকে রহমাতুল লিল আলামিন নবী আমার ঘরে আসবে। হাউমাউ করে জাবের কান্না করতেছে। এবার বিবি কান্নার আওয়াজ শুনে হযরত জাবেরের কাছে গেল, ও কি হয়েছে স্বামী? ও দেখো আমার দুই পুত্র দুনিয়ার মধ্যে নাই। মনে রাখবেন, সন্তান যখন আব্বা আম্মা থাকা অবস্থায় মারা যায়, আব্বা আম্মা বেশি দুঃখ পায়, কথা কোন ঠিক কিনা? এখন দেখতেছে তার দুই পুত্র মারা গেছে, বিবিও কান্না করতেছে। এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, কান্না করিয়েন না, কান্না করিয়েন না, নবী যদি আমাদেরকে দুঃখ ভারাক্রান্ত মন দেখে তাহলে দয়াল নবী আমাদের ঘরে আসবেন না। আপনি চোখের পানি মুছে ফেলেন, জোরে কন মারহাবা। আপনি চোখের পানি মুছে ফেলেন, আপনি হাসি খুশিতে থাকেন, দয়াল নবী মায়ার নবী আসবেন। এই দিক দিয়ে আল্লাহ পাঠিয়ে দিলেন, ও বন্ধু, বন্ধু গো, আপনি যখন জাবেরের ঘরে যাবেন, আপনি দুই পুত্র ব্যতীত খাবার গ্রহণ করবেন না। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। আপনি দুই পুত্র ব্যতীত খাবার গ্রহণ করবেন না। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী বাজান হুজরা মুবারক থেকে সেখান থেকে বের হয়ে গেলেন। যাইতে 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 জাবেরের ঘরে গেলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন। আমার নবী কয়, জাবের রে, ও জাবের, তোমার দুই পুত্র কোথায়? তোমার দুই পুত্রকে আমার সামনে আনো, আমি তাদেরকে নিয়ে খাবার খাবো। হযরতে জাবেরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী জি, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে বলবো নবী গো কি হয়েছে বলো? তো আপনি আসার আগে আমার দুই পুত্রকে দেখলাম, দুই পুত্র দুনিয়াতে নাই, আমার দুই পুত্র মারা গেছে। কি বলো? আমি বিশ্বাস করি না, তোমার দুই পুত্রকে আমার কাছে আনো। এর বাজার রে, হযরত জাবেরের দুই পুত্রকে আমার নবীর সামনে আনলো। আমার নবী কই দিকে আনো। নবীর সামনে আনার পরে খোদা কি কসম, আমি সহিহ বুখারীর riwayate আমার নবী কয়, জাবের দুই পুত্র, তোমরা কেন শুয়ে আছো? তোমরা কি জানো না তোমাদের সামনে রহমাতুল লিল আলামিন নবী আসছে? তোমরা কি জানো না তোমাদের সামনে আল্লাহ পাকের হাবিব আসছে? তোমরা কেন শুয়ে আছো? তোমরা জিন্দা হয়ে যাও। সাথে সাথে দুই পুত্র জিন্দা হয়ে গেল। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা, দুই হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ। বাজান রে, দুই পুত্র এখন জিন্দা হয়ে গেছে। তাহলে বোঝা গেল আমার নবী মরা মানুষ জিন্দা করতে পারে। হাত তুলে কোন ঠিক না বেঠে? এখন দেখেন বাজান, দুই পুত্র যখন জিন্দা হয়ে গেল, হযরত জাবের তাকায় আছে, আমার নবীকে খাবার দাও। এবার হযরত জাবের খাবার দিলেন, রুটি দিলেন, বাজান বকরির মাংস দিলেন, সাহাবায়ে কেরামকেও দিলেন। আমার নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, যখন তোমরা খাবার খাইবা বিসমিল্লাহ বলে শুরু করবা। যখন মারহাবা, তোমরা বিসমিল্লাহ বলে শুরু করবা। তোমরা যখন খাবার খাইবা তোমরা হাড্ডি খাইবা না, শুধু মাংস খাইবা। এখন সাহাবায়ে কেরামরা বাজান মাংস খাইলো, হাড্ডি খাইলো না। বাজান যখন খাবার শেষ, আমার নবী কয়, জাবের রে, আমার কাছে হাড্ডিগুলো আনো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর কাছে হাড্ডিগুলো আনলেন, আমার নবী কয়, হাড্ডি রে, তুমি আগে যেরকম ছিলা সেরকম হয়ে যাও। খোদা কি কসম, বকরিটা আগের মতো রক্ত মাংসে জিন্দা হয়ে গেল। জোরে কইতেন না মারহাবা। এখন বাজান ওই যুবক বাজান বৃদ্ধ লোকের কাছে আমার নবীর শান শুনতেছে। ও জাননি আমার নবীর ইজ্জত কেমন, আমার নবীর শান কেমন। আমার নবী যখন রোগা ব্যক্তির উপর, রোগা পানির উপর হাত দিতেন, রোগা পানি সুস্থ। যেরকম মারহাবা। বাজান রে, গভীর মনোযোগ দেন, কষ্ট হচ্ছে আপনাদের বাজান? কি চলতনি চলতনি? আমরা কি মদিনা যাইতে চাই কি চাই না? হাত তুলে চাই কি চাই না? তাহলে আমার সাথে কোন আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি আমারে বাজান, আমি মাঝে মধ্যে এই নাটটা নামাজের মধ্যে পড়তাম। আলহামদুলিল্লাহ গত 4 মাস আগে আমি নবীর রোজা গিয়েছি। যেরকম মারহাবা। যারা মদিনা যাইতেছেন তাহাজ্জুদ কইরা এই নাটটা দেখবেন, একটাই করবেন, পড়তে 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 দেখবেন একদিন আমার নবীর রোজা যাওয়া হয়ে যাবে। যেরকম মারহাবা। সকলে হাত তুলে এখন।